আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষায় আপনাকে স্বাগতম। তো আরবিতে কথা বলার ইচ্ছা আছে বলেই আজকে এই ভিডিওটি ওপেন করেছেন, তো কাজেই ভিডিওটি মন দিয়ে দেখতে হবে এবং এই ছোট্ট ছোট্ট শব্দ এবং অর্থগুলো একটু মাথায় রাখতে হবে, তা না হলে আরবিতে কথা বলতে অনেক কষ্ট হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম যে শব্দ এবং অর্থগুলো প্রয়োজন পড়বে আরবিতে কথা বলার জন্য, সেই শব্দ এবং অর্থগুলো নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই মন দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং তারপরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করে দিন। আর যদি পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন, অনেক কথা হলো, এবারে মূল ভিডিও শুরু করা যাক। তো দেখেন, এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে আনা, এর বাংলা কি আমি, এবং এঞ্জিল অর্থ নামো। যে কোনো জিনিস নামানোকে বলা হয় এঞ্জিল, যে হাদা এঞ্জিল, এটা নামাও, বা ইনতে এঞ্জিল, তুমি নামো। এরপর আছে নাহনু অর্থ আমরা, আমরা এর আরবি কি নাহনু, এটা অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে। এরপরে সে অথবা তিনি, এর আরবিটা দেওয়া হয় নাই, হুয়া অর্থ কি সে অথবা তিনি। এরপরে গেরিব অর্থ কাছে, কাছে অথবা নিকটে, এর আরবি কি গেরিব, যে হাদা শিল গেরিব, এটা কাছে নিয়ে এসো। যাই হোক, এরপরে আসলি অর্থ আসল, আসল পণ্যকে বলা হয় আসলি এবং নকল পণ্যকে বলা হয় কি তিজারি। হাদা আসলি এটা আসল, বা হাদা তিজারি এটা নকল। এরপরে জায়েজ অর্থ রেডি, কুল্লু অর্থ কি সবাই, যে হয়তোবা এই যে নাহনু কি আমরা, কুল্লু অর্থ সবাই, নাহনু কুল্লু আমরা সবাই, রো যাব, রো অর্থ কি যাব, তো নাহনু কুল্লু রো আমরা সবাই যাব। আবার যদি বলেন যে আমরা সবাই চলো, তাহলে কিভাবে বলবেন যে নাহনু কুল্লু এমসি, এমসি অর্থ কি চলো বা হাঁটো। যাই হোক, এরপর আছে দাহিন অর্থ এখন, দাওর অর্থ খোঁজা, দাহিন এর বাংলা কি এখন, দাহিন অথবা আলহিন এর বাংলা হচ্ছে এখন, দাওর অর্থ খোঁজা। নাদি অর্থ কি ডাকা, যে কোনো নাম ধরে ডাকা হোক বা কাউকে ডাকতে বললে সেখানে নাদি শব্দটি ব্যবহার করবেন। এরপরে কুচ অর্থ কি মেয়েদের যৌনি বা মেয়েদের যৌনাঙ্গ। হামেল হুরমা অর্থ গর্ভবতী মহিলা, মনি অর্থ বীজ্র অথবা কামরস, মোজ্জাবিন্তি অর্থ সেক্সি মেয়ে, আন্তা অর্থ কি আপনি। আসলে এগুলো বেশি প্রয়োজন পড়বে না, তারপরও হয়তো বা একবার শুনে যান, এগুলো মুখস্থ করারও কোনো প্রয়োজন নেই।
এরপরে কি আন্তা অর্থ আপনি, ইনতে অর্থ তুমি, আসলি অর্থ কি আসল, যেটা একটু আগেই বলছিলাম। এরপরে রুজ অর্থ ভাত, ভাতের আরবি কি রোজ, যে ইনতে রোজ আক্কেল, তুমি ভাত খেয়েছো। রোজ অর্থ ভাত, আক্কেল অর্থ কি খাওয়া, ইনতে অর্থ তুমি। এরপরে কি ইদাম অর্থ কি রান্না করা, তোয়াম অর্থ খাদ্য, তোয়াম এর বাংলা কি খাদ্য। আদাস অর্থ ডাল, সুগল অর্থ কি কাজ। এরপর আছে হাতছেল অর্থ পাওয়া, কোনো কিছু পাওয়া এর আরবি কি হাতছেল, যে ইনতে হাতছেল তুমি পেয়েছো, বা হাদা হাতছেল এটা পেয়েছো। আবার যদি বলেন যে আমি পাই নাই, তাহলে বলবেন যে আনা মাই হাতছেল, আমি পাই নাই। হাদা আনা মাই হাতছেল, এটা আমি পাই নাই। এরপরে ছা আপ অর্থ কঠিন, কঠিন এর আরবি কি ছা আপ, যে হাদা ওয়াজেদ ছা আপ, এটা অনেক কঠিন। এরপরে বাইত অর্থ দূরে, এবং গেরিব অর্থ কি কাছে অথবা নিকটে, যাই হোক। এরপরে ইসমা অর্থ শুনুন বা শোনা, যে কোনো কিছু হয়তো আপনি বলতে পারেন যে ইনতে ইসমা তুমি শোনো। পরে তাবান অর্থ কি ক্লান্ত, যে আনা তাবান আমি ক্লান্ত, বা আনা ওয়াজেদ তাবান আমি অনেক ক্লান্ত, বা আমি অনেক দুর্বল। সাই অর্থ কিছু, সাই এর বাংলা কি কিছু। হাব্বা অর্থ পিস বা টুকরা, হাব্বা এর বাংলা কি পিস অথবা টুকরা, যে কাম হাব্বা শিল, কত পিস নেবেন, বা দোকানদারকে জিজ্ঞাসা করতে পারেন যে এত পিস দেন, যে ওয়াহেদ হাব্বা জিপ মানে কি এক পিস দাও, বা ওয়াহেদ হাব্বা জিপ এর বাংলা এটাও বোঝায় যে একটা দাও। এরপরে মাররা অর্থ বার, যে ওয়াহেদ মাররা একবার, এতনিন মাররা দুইবার। আসলে মূলত মাররা এর বাংলা বার বোঝায়, এর সামনে হয়তোবা ওয়াহেদ বসাতে পারেন। এরপরে আছে তিজারি অর্থ নকল, যেটা আরও একবার বলছিলাম। সাদিক অর্থ বন্ধু, এটা আসলে আমরা সৌদি আরব আসার পরে অনেকেই জানি। এরপরে খালাস অর্থ শেষ, কোনো কাজ শেষ করাকে বলা হয় খালাস, যে ইনতা সুগল খালাস তোমার কাজ শেষ। এরপরে শাহর অর্থ মাস। এরপরে আছে ছাওয়া অর্থ কি সাথে, মূলত ছাওয়া ছাওয়া বলবেন তাহলে কি সাথে বোঝায় বা সাথে সাথে, আর একবার বললেও হয় কিন্তু দুইবারই বেশি বলে যে ছাওয়া ছাওয়া অর্থ কি সাথে অথবা সাথে সাথে। সানা অর্থ বছর, নাহার অর্থ দিন, গুল অর্থ কি বলা, যে ইনতেগুল তুমি বলো, বা হুয়া গুল সে বলছে, বা হুয়া এস গুল সে কি বলছে, এরকমের আসলে আমরা বলে থাকি।
তো হাদা অর্থ এটা, এটা তো আরও কয়েকবার বললাম। লিচ অর্থ ডাকাত। এরপর যে শব্দগুলো আছে এগুলো অবশ্যই কোথাও গেলে ব্যবহার করবেন না, কেননা হয়তোবা বিপদের সম্মুখীন হতে পারেন যদি অ্যারাবিয়ানদের সাথে ব্যবহার করেন। লিচ অর্থ ডাকাত, জিন্স অর্থ কি সেক্স করা, তাদ্দি সাদি অর্থ কি দুধের স্তন, হিজরা এর আরবি কি খানিচ, খানিচের বাংলা কি হিজরা। এরপরে লেশ অর্থ কেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি শব্দ, মাথায় রাখবেন যে ইনতে লেশ ইজি, তুমি কেন এসেছো। ইনতে অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ কি এসেছো। এরপরে মিন অর্থ কে, কে এর আরবি কি মিন, যে হাদা মিন এটা কে, যা মিন ইজি কে এসেছে, বিভিন্ন ক্ষেত্রে আসলে প্রয়োজন পড়তে পারে। এরপরে জলমা অর্থ অন্ধকার, অন্ধকারকে আরবিতে বলা হয় কি জলমা। এরপরে আছে জেয়াদা অর্থ বেশি, এটাও আমরা অনেকে জানি যে জেয়াদা এর বাংলা বেশি। মিতা অর্থ কখন, বাররা অর্থ কি বাহির, যে হাদা বাররা এটা বাহিরে নিয়ে যাও বা এটা বাহির করো। এরপরে সামাক অর্থ কি মাছ, মাছকে আরবিতে বলা হয় সামাক। সাব অর্থ তরুণ, ত্রিফলা অর্থ মেয়ে শিশু, বাছাল অর্থ পেঁয়াজ, ইবনে অর্থ কি কন্যা। আসলে আমি কিন্তু মূলত বিভিন্ন কিছু কিছু শব্দ এখানে তুলে ধরেছি। এরপর আছে মিন অথবা মান অর্থ কে, আরও একবার হয়তোবা বলছি এটাকে মিন অথবা মান এর বাংলা কে। এরপর আছে লাইল অর্থ রাত, যে যদি বলেন যে সারা রাত কি করছো তাহলে বলবেন যে কুল্লু লাইল এসই, সারা রাত কি করছো। মূলত কুল্লু অর্থ সব বা সারা বা বেশি বোঝায় এবং লাইল অর্থ রাত, এসই কি করছো বা কি করো। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, কুরসি অর্থ চেয়ার, সাউই বা সই অর্থ করা, বেত অর্থ বাসা, বাসা বাড়িকে আরবিতে বলা হয় বেত। হাতছেল অর্থ কি পাওয়া। এরপর আছে জিসম অর্থ শরীর বা জিসমুনও বলে থাকি আমরা, জিসমুন বা জিসম অর্থ শরীর। সাহ অর্থ সঠিক এবং কিজব অর্থ মিথ্যা, যে ইনতে লেশ কিজব কালাম, তুমি মিথ্যা কথা বলছো কেন বা তুমি মিথ্যা কথা বলো কেন। রাখিস অর্থ সস্তা, গালি অর্থ কি দামি, রো অর্থ যাওয়া বা যাও, কাবির অর্থ বড়, যে কোনো বড়কে আরবিতে বলা হয় কাবির, যে হাদা কাবির এটা বড় বা হাদা ওয়াজেদ কাবির এটা অনেক বড়। মালানা অথবা হাগ্গি এর বাংলা হচ্ছে আমার, তো হাগ্গি শব্দটি বেশি ব্যবহার করা হয়। এরপর আছে কি আলহিন অর্থ এখন, আলহিন অথবা দাহিন এর বাংলা কি এখন। ফুলুস, এটাকে আমরা আরবিতে বলে থাকি ফুলুস এবং বাংলায় বলে থাকি টাকা।
এরপরে ফি অর্থ আছে, মাফি অর্থ কি নেই, ইজি অর্থ আসছে বা আসবে, মাইজি অর্থ কি আসবো না, ইজি অর্থ কি আসবো, মাইজি অর্থ আসবো না। এস অর্থ কি এবং মুশকিল অর্থ কি সমস্যা, যে ইনতে এস মুশকিল তোমার কি সমস্যা। যাই হোক, এরপর আছে হিনি অর্থ এখানে, হুনাক অর্থ ওখানে। আসলে আমি বিভিন্ন কিছু কিছু শব্দ কিন্তু দুইবার তিনবারও দিয়েছি, জাস্ট হয়তোবা বারবার যদি একটু শুনেন আশা করি মুখস্থ হবে এবং মাথায় থাকবে। অনেকে আছে ভিডিওগুলো দেখে একবার, কিন্তু তারপরে যে প্রথম দিকে যে কী বলছে কিন্তু মনে থাকে না, জাস্ট এই জন্য বারবার হয়তো একটা ভিডিও দেখলে অনেক কিছু মাথায় আসে এবং চর্চা করলেই হয়, অনেক কিছু করা যায়, চর্চা না করলে কিছুই করা সম্ভব নয়। হুনক অর্থ ওখানে, কাম অর্থ কত, কাম এর বাংলা কি কত, দাওর অর্থ খোঁজা, কয়েস অর্থ কি ভালো, কেইফ অর্থ কিভাবে, কিভাবে এর আরবি কি কেইফ, ওয়েন অর্থ কোথায়, যে ইনতে when rho তুমি কোথায় যাও। এরপরে কি মুহিম অর্থ কি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এর আরবি কি মুহিম। এরপর আছে ওয়া অর্থ এবং, লি অর্থ জন্য, খুবই গুরুত্বপূর্ণ শব্দ যদিও ছোট, ওয়া অর্থ এবং লি অর্থ জন্য। ইসমি বা ইসমুক অর্থ কি নাম, যে ইনতা ইসমুক তোমার নাম কি, বা ইনতে এস ইসমুক তোমার নাম কি। এরপরে ওয়াদ্দি অর্থ পাঠানো, যে কোনো কিছু পাঠানোকে আরবিতে বলা হয় ওয়াদ্দি। ওয়াগ্গেফ অর্থ কি দাঁড়াও, মূলত ওয়াগ্গেফ এর বাংলা কি দাঁড়াও, যে ইনতে ওয়াগ্গেফ তুমি দাঁড়াও। আসলে এখানে থাকাও বোঝায় অনেক ক্ষেত্রে, জাস্ট মূলত দাঁড়ানো এর আরবি কি ওয়াগ্গেফ। এরপর আছে মাফি কয়েস অর্থ কি ভালো না, ভালো না এর আরবি কি মাফি কয়েস। মালুম অর্থ কি জানা বা বোঝা বা বুঝি অথবা জানি। মালিশ অর্থ মাফ করবেন বা ক্ষমা করবেন, যে আতিনি মালিশ আমাকে মাফ করে দিন বা আমাকে ক্ষমা করে দিন বা আমার ভুল হয়েছে, যাই হোক। এরপর আছে মাফি মালুম অর্থ কি জানি না বা বুঝি না। এরপরে আউয়াল অর্থ আগে এবং বাত বা বাদেন অর্থ পরে। সোয়াইয়া অর্থ অল্প অল্প বা একটু একটু, বা অল্প বোঝায় বা একটুও বোঝায়, বা এখানে সোয়াইয়া সোয়াইয়া বলতে পারেন যে সোয়াইয়া সোয়াইয়া দুইবার, তাহলে কি অল্প অল্প বা একটু একটু। আবগা অর্থ চাওয়া বা দরকার অথবা লাগবে। এরপর লাজেম অর্থ অবশ্যই, অবশ্যই এর আরবি কি লাজেম, যে হাদা লাজেম আবগা, এটা অবশ্যই লাগবে বা এটা অবশ্যই দরকার।
বাদেন অর্থ পরে, বাইত অর্থ দূরে, গেরিব অর্থ কাছে বা নিকটে। এরপর আছে দাখেল অর্থ ভিতরে, ভিতরে এর আরবি কি? দাখেল। আবার জুয়া এর বাংলা কি? ভিতরে। জুয়া অবলিক দাখেল এর বাংলা ভিতরে। এরপর আছে যে ফতুরা অর্থ কি বিল দিন। হয়তো দোকানে গেলেন, নাস্তা করলেন, তখন হয়তো বা দোকানদার বলতে পারে যে ফতুরা মানে কি বিল দাও। যৌবন অর্থ কাস্টমার, কাস্টমারকে আরবিতে বলা হয় যৌবন। এরপরে বিয়া অর্থ বিক্রি করা এবং ইশতারি অর্থ ক্রয় করা। বিয়াও বলে থাকে, আবার বাইয়ুনও বলে থাকে। বাইয়ুন বা বিয়া এর বাংলা কি? বিক্রি করা। ইশতারি অর্থ ক্রয় করা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। মাইরো অর্থ কি যাব না, যে আনা মাইরো আমি যাব না। এখানে মূলত মাই অর্থ না, রো অর্থ কি যাব। এরপর আছে তানজিল অর্থ কম। এটা আঞ্চলিক আরবি ভাষা, আবার অনেকে বলে থাকে যে অকাল্লাহু, অকাল্লাহু এর বাংলা কি কম, জাস্ট যে যেটা ব্যবহার করে। এরপর আছে লেম্বা অর্থ বাতি। আমরা যে লাইটগুলো জ্বালাই রুমে, বাতিগুলো জ্বালাই, এর আরবি কি লেম্বা, যে লেম্বা ছাক্কার, বাতিটি বন্ধ করো। বা যদি বলেন যে লেম্বা সাক্কেল বা সাক্কেল, লেম্বা সাক্কেল, বাতিটি অন করো বা বাতিটি জ্বালাও। ফাদি অর্থ খালি, খাল্লি অর্থ রাখা, তাহাত অর্থ নিচে, ফৌক অর্থ উপরে, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, সাক্কার অর্থ বন্ধ। জাস্ট এই শব্দগুলো কিন্তু আরও একবার দিয়েছিলাম। এরপরে কি তরিক অর্থ রাস্তা, রাস্তা এর আরবি কি তরিক। আবার যদি বলেন যে তরিকাতুন তাহলে কি পদ্ধতি, পদ্ধতি এর আরবি কি তরিকাতুন। সাক্কেল অর্থ অন করা, দেখেন একটু আগেই কিন্তু বলছি কথাটি। এরপরে জাওয়াল অর্থ মোবাইল, মোবাইলকে আরবিতে বলা হয় জাওয়াল। মাইজি অর্থ কি আসবো না। আখলাক অর্থ আদব অথবা চরিত্র, এটা আমরা অনেকেই জানি, যেহেতু আমরা ইসলাম শিক্ষা তারা মুসলিম, তারা আসলে পড়ছি বইতে যে আখলাক এর বাংলা কি আদব অথবা চরিত্রবান। তাপ অর্থ কষ্ট, কষ্টের আরবি তাপ। ইতলে অর্থ কি বাইরে করা বা বাহির করা। জেয়াদা অর্থ বহুত বা বেশি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।